নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝাড়খন্ড টেট নিয়ে কিছু কথা বলবো। আপনারা সবাই তো জেনে গেছেন যে ঝাড়খণ্ডের ডেট ছিল টেটপরীক্ষার, ডেট এক্সটেন্ড করা হয়েছে, কোনো চিন্তার কারণ নেই, আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। বাইশে আগস্ট যেটা লাস্ট ডেট ছিল সেটাকে বাড়িয়ে ছাব্বিশে আগস্ট পর্যন্ত করা হয়েছে, রাত বারোটা পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এছাড়াও তাড়াতাড়ি করে নেবেন, পঁচিশ তারিখের মধ্যে সবাই ফর্ম ফিল আপ করে নেবেন, বেশি দেরি করবেন না, কারণ সার্ভারের প্রচুর প্রবলেম চলছে। তা আপাতত সার্ভারের প্রবলেম যেটা ছিল সেটা ঠিক করেছেন, এখন আপাতত কোনো প্রবলেম হচ্ছে না। আর যেটা বলছিলাম যে আমাদের এই ঝাড়খণ্ডের টেটে যারা ফর্ম ফিল আপ করেছো, অনেকে বলছো যে পরীক্ষাটা কখন হতে পারে, তা অনেকে বলছে সেপ্টেম্বরে হবে। তা সেপ্টেম্বরে হবে না, অক্টোবরে ঝাড়খণ্ডে ভোট আছে, এর জন্য ডেট পিছানো হয়েছে। আশা করা যায় নভেম্বরের দিকে ঝাড়খণ্ড টেটের এক্সাম হতে পারে।